শহর জুড়ে শীতের দাপট অব্যাহত। প্রচণ্ড ঠান্ডা থেকে পথ কুকুরদের বাঁচাতে রাস্তায় নামলো ধূপগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে চটের বস্তা দেওয়া হলো পথকুকুর এবং কুকুরছানাদের। রেলওয়ে বাস টার্মিনাস, শ্মশান ঘাট সহ বিভিন্ন প্রান্তের পথকুকুরদের একটি উষ্ণতার জন্যই এই ব্যবস্থা করে তারা। তবে ধূপগুড়িতে একদিকে যখন নির্বিচারে পথকুকুর নিধন চলছে, তখন ওই স্বেচ্ছাসেবী সংগঠনের এই উদ্যোগ প্রশংসার দাবি রাখে।
রাস্তার পথ কুকুরদের বস্তা দেওয়া হচ্ছে যাতে তারা একটু হলেও ঠান্ডার হাত থেকে রেহাই পায়, তার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। আর যারা যারা সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরা ধূপগুড়ি শহরের স্টেশন, বাস টার্মিনাস, শ্মশানের ভেতর কিছু কুকুর আছে তাদেরকে দিচ্ছি, আর ধূপগুড়ি অলিগলিতে দেব। আপনারা সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের পাশে দাঁড়ান।